বাইরে সৌদি আরব আইশা আমি আছি বিপদে, ভাষা না জানিয়া কেন আইলাম সৌদি আরবে। সৌদি আরব আইসা এখন আমি আছি মহা বিপদে, ভাষা না জানিয়া কেন আইলাম সৌদি আরবে। সৌদিয়ান কয় তাল তাল, আমি কই তাল গাছেতে ধরে, তাল গাছের বংশ নাই ভাই সৌদি আরবে। মুসকে হাসি সৌদিয়ান কয়, ইয়া মজনুন তাল তাল। মজনু আমার মামা তো ভাই থাকে বাংলাদেশে, তাল গাছ নাই ভাই তাল দেব আমি তোর কোথা থেকে। সৌদি আরব আইসায় আমি আছি বড় বিপদে, ভাষা না জানিয়া কেন আইলাম সৌদি আরবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।